হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আজকে আমি যে যে বোর্ডটি নিয়ে কথা বলবো সেটি হলো জকি ব্র্যান্ডের একটি অটো প্লেন মেশিনের কন্ট্রোল বক্স। তো বন্ধুরা, এই বোর্ডটির সমস্যা হচ্ছে হ্যান্ড সোলেনয়েড কাজ করে না, এবং আমরা যখন লাইনে কাজে এই বোর্ডটি চেক করার জন্য যখন যাই তখন আমাদের হাতেই বোর্ডটি শর্ট সার্কিট হয়েছে, হওয়ার পরে বোর্ডটিতে পাওয়ার আসতেছে না। তো এখন আমরা টেবিলে নিয়ে এসেছি বোর্ডটি চেক করার জন্য। তো আমাদের চেক করা অলরেডি শেষ হয়েছে। বোর্ডটিতে সমস্যা হলো মসফেট সমস্যা আছে, মসফেটটা চেঞ্জ করে দেখব। দুইটা ক্যাপাসিটার সমস্যা হয়েছে, ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখব বোর্ডটি আসলে রানিং হয় কি হয় না। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, আমি প্রত্যেক ভিডিওতেই চেষ্টা করি নতুন কিছু শেখার জন্য, নতুন কিছু বোঝার জন্য। তো আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনারা পুরোপুরি কাজের প্রসেস এবং কিভাবে ঠিক করতেছি, কোন পার্টসটি ঠিক করতেছি, তো এটি আপনারা বুঝতে পারবেন না। তাই সবাইরেই বলবো যে আমার যেই ভিডিও দেখেন না কেন আপনারা চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার। তো আমাদের যে মসফেটটার সমস্যা ছিল আমরা মসফেটটা খুলবো। তো খোলার সময় আপনারা সার্কিটের কাজ করার সময় সব সময় সোল্ডারিং যে আপনার তাতালটা থাকবে, এটি প্রথম অবস্থায় আপনার এটি চালা শিখতে হবে, শেখার কোনো শেষ নেই। এটি অনেকেই মনে করে যে রাং দিলেই তো তাতাল হিট হলেই তো রাং গলবে বা কাজ করা যাবে, তো সেটা কিন্তু না। তাতাল চলারও টেকনিক আছে। আপনারা একটা পাঁচ খোলার সময় ছোট ছোট ক্যাপাসিটর থাকে, ছোট ছোট ডায়োড থাকে। আপনি মনে ধরলেন এক জায়গায়, এখন খোলার সময় দেখলেন যে অন্য পাঁচ পাতিও খুলে যাচ্ছে। তাই আমি বলবো, কোনো কিছু শেখার আগে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে যে টুলস দিয়ে আপনি কাজ করবেন সেই টুলস সম্পর্কে আপনারা পুরোপুরি জানবেন, সেটি কিভাবে কাজ করে। তো আমরা যে পাঁচটি খুলতেছি দেখতে পাচ্ছেন, আমি সাকারের মাধ্যমে পাঁচটি খুলতেছি। তো ভিডিওতে আমি যেভাবেই কাজগুলো করতেছি আপনারা সেভাবেই চেষ্টা করবেন ওভাবেই কাজগুলো করার। যে পাশ সাকার দিয়ে খোলা লাগবে সে পাশ সাকার দিয়েই খুলতে হবে। যে পাশ আপনার যেরকম মনে করেন মোটর ড্রাইভ আইসি আছে, তারপর পাওয়ার আইসি আছে, এগুলো আপনারা মনে করেন তাতাল দিয়েই একটু হিট দিয়ে রাঙ্গের সাহায্যে আপনারা খুলতে পারবেন। সার্কিটের কাজে টেকনিক জানতে হবে, বুঝতে হবে। আর গার্মেন্টস সেক্টরে আপনারা যারা কাজ করতেছেন বা কাজ শিখতেছেন তারা অবশ্যই ইরোর সম্পর্কে ধারণা রাখবেন, কোন ইরোয় কোন কাজ, এ বিষয়ে আপনারা ধারণা রাখবেন, তাহলে খুব দ্রুত সার্কিটের কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের অলরেডি মসফেটগুলো খোলা শেষ হয়েছে, এখন আমরা ক্যাপাসিটরগুলো খুলতেছি।
আপনি দেখতে পাচ্ছেন আপনি যে হাতে যে পাঁচটি নিচ্ছি এটি মসফেট। তো আমাদের বোর্ডটি অনেক বড় একটি শর্ট সার্কিট হয়েছে, অনেক পাস ড্যামেজ হয়ে গেছে। তো আমরা চেষ্টা করতেছি বোর্ডটি রানিং করার জন্য। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আপনাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না দেখালে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। তাই আমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সব কিছুই দেখাচ্ছি যে কিভাবে আপনারা কাজ করবেন। তো এখন আমরা যেগুলো পাস করছি এগুলো লাগাচ্ছি। লাগানোর সময় খুব সাবধানের সহিত লাগাতে হবে, লেগগুলো কোনোটা কোনোটার সাথে যেন না লাগে। তো বন্ধুরা, বোর্ডের আপনারা যখন বোর্ডের কাজ করবেন অবশ্যই সাবধানের সহিত কাজ করবেন। বোর্ডের যারা কাজ করে তাদের টুইজার, তাতাল এগুলোর উপরে সবকিছু নির্ভর করে। এগুলো আপনি যত সূক্ষ্মভাবে চালাবেন তত সুন্দর হবে কাজ। আর আপনারা যখন এগুলো চালাবেন অবশ্যই সূক্ষ্মভাবেই চালাবেন। অল্প একটু ভুল হলে বা অন্য কোনো পাশে তাতাল পড়লে শর্ট আপনার হলো বোর্ডটি শর্ট হয়ে যাবে, তখন কিন্তু বোর্ডটি আর কাজ করবে না বা বোর্ডটি আর চালু হবে না। তো আমরা যে সাইড নিয়ে কাজ করতেছি এটা হলো পাওয়ার সাইড। বোর্ডটিতে বিভিন্ন ধরনের ভোল্টেজ থাকে, একটি সুইং মেশিনের বোর্ডে অনেক ধরনের ভোল্টেজ থাকে। তো এগুলো কাজ অনেক সেন্সিটিভ একটা কাজ। তো জটিল কোনো কিছু না, আপনারা বুঝলে অনেক সহজ, না বুঝলে অনেক কঠিন।
সুন্দর করে সোল্ডারিং করতে হবে। সোল্ডারিং কেন লেগগুলোতে ভালোভাবেই ধরে। হ্যাঁ, সোল্ডারিং করার সময় আরেকটা জিনিস খেয়াল রাখবেন, মানে যে এসব বোর্ডে ক্ষুদ্রতম স্ক্রিনগুলো থাকে, তো স্ক্রিনগুলো কোনোভাবেই যেন নষ্ট না হয়, এদিকে একটু খেয়াল রাখতে হবে। আর যে কোনো পার্টসে তাতাল বেশিক্ষণ ধরে রাখবেন না, তাহলে পার্টসটি ড্যামেজ হওয়ার ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সবসময় চেষ্টা করবেন এক শটে কাজটি করার। বেশিক্ষণ তাতাল কোনো পাশে ধরে রাখলে পাশটি ড্যামেজ হয়ে যাইতে পারে একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট। তো আমরা দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে পার্টসগুলো লাগাচ্ছি। তো আমরা যারাই কাজ করি, আমরা সব সময় একসাথে সবাই মিলে কাজ করি আমাদের ফ্যাক্টরিতে। তো আমরা অবশ্যই অনেক চেষ্টা করি যে বোর্ডগুলো সার্ভিসিং বা ঠিক মতো ঠিক করার জন্য, যেন আমাদের অজান্তে কোনো বোর্ড নষ্ট হয়ে না যায়। এদিকে আমরা সবসময় সজাগ দৃষ্টিতে রাখি। তো বন্ধুরা, অলরেডি আমাদের সব পাস লাগানো কমপ্লিট। এখন আমরা চেক করতেছি মিটার দিয়ে যে সব ভোল্টেজগুলো সব ঠিক আছে কিনা। তো অলরেডি সব পয়েন্টের ভোল্টেজগুলো সব ঠিক আছে। এখন আমরা ফিটিং করে পাওয়ার দিলাম, দেখতে পাচ্ছেন বোর্ডটি ঠিক হয়ে গেল। তো আমি আগের ভিডিওতেই বলছিলাম যে ই ফাইভ মানে হলো বোর্ডটি মোটর চাচ্ছে, মানে মোটর লাগাইলেই বোর্ডটি ওকে হয়ে যাবে। তো বন্ধুরা, যারা